বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল হয়েছে জেলায় জেলায়। জেলা বিএনপি ও দলটির অঙ্গ সংগঠন সাবেক প্রধানমন্ত্রীর সুস্থতা কামনায় দোয়ার আয়োজন করে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের রাজীব আহমেদের রিপোর্ট।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় গাজীপুরে দোয়া মাহফিল হয়েছে। কালীগঞ্জ উপজেলার পাঞ্জোরা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক AKM Fazlul Haque Milon. Kaliganj উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ এলাকাবাসীরা এতে অংশগ্রহণ করেন। নরসিংদীর সদর উপজেলার বিভিন্ন মসজিদে ইমাম ওলামা মাশায়েখদের নিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মতবিনিময় সভা করেছে জেলা ওলামা দল। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় নাটোরের জেলা আইনজীবী সমিতি দোয়া মাহফিলের আয়োজন করে। শহরের কোট বাইতুল আমান জামে মসজিদে ওই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সাবেক বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনা করে বগুড়ায় কোরআন খতম, দোয়া মাহফিল ও খাবার বিতরণ করা হয়েছে। শহরের দত্তবাড়ির রওশন শাহ আনোয়ারুল উলুম তাজবিরুল কোরআন হাফিজিয়া মাদ্রাসায় কোরআন খতমে অংশ নেন ৩ শতাধিক শিক্ষার্থী।
আপনি শেফায়ে কামিলা জেলা নসিব করিয়া দেন আল্লাহ।
ঝিনাইদহের কালীগঞ্জে সরকারি নলডাঙ্গা ভূষণ মাঠে পৌর ও উপজেলা বিএনপির উদ্যোগে দোয়া মাহফিল হয়েছে। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সাদুল্লাপুর ইউনিয়নের পাঠানবাজার আবেদিয়া উচ্চ বিদ্যালয় মাঠে কোরআনে খতম ও দোয়া মাহফিলের আয়োজন করা হয় বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায়।
জন্য প্রয়োজন খতম করলাম রে মাওলা।
Rajib Ahmed, Channel I.